2025 সালে কানাডার সরকার একটি ঘোষণা দিয়েছে, সেখানে বলা হয়েছে কানাডায় মা বাবা নিয়ে স্থায়ী হওয়ার সুবিধা বন্ধ, বিপাকে বাংলাদেশিরা। এতদিন নির্দিষ্ট পদ্ধতিতে কানাডায় স্থায়ী হওয়া সন্তানরা তাদের বাবা মা, দাদা দাদি ও নানা নানির জন্য স্থায়ী আবাসনের অর্থাৎ পিআর ব্যবস্থা করতে পারলেও 2025 সালে এই সুবিধা নতুন করে আর দেওয়া হবে না বলে জানিয়েছে দেশটির অভিবাসন, উদ্বাস্তু ও নাগরিকত্ব বিষয়ক বিভাগ IRCC। Parent and grand parents স্পন্সরশিপের আওতায় নতুন বছরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে নিশ্চিত করেছে আইআরসিসি। এতে করে কানাডার স্থায়ীভাবে বসবাসকারীরা আগের মতো বাবা মা, দাদা দাদি কিংবা নানা নানির জন্য ব্যবস্থা করতে পারবেন না। আইআরসিসির পক্ষ থেকে বলা হয়েছে, 2024 সালে যারা পিজিপির আবেদন করেছিল নতুন বছরে শুধু সেসব আবেদনপত্র নিয়ে কাজ চলছে। তবে কেউ চাইলে দেশটির সুপার ভিসা সুবিধার আওতায় নিজের নিকটাত্মীয়দের কানাডা বসবাসের সুযোগ করে দিতে পারবেন। এই ভিসার আওতায় এক নাগাড়ে 5 বছর কানাডা থাকার সুযোগ পাবেন তারা। অভিবাসীর সংখ্যা কমাতে 2025 সালে আইআরসিসি 20% পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বছরের শুরুতেই প্রভাব পড়েছে পিজিবি প্রোগ্রামের উপর। আগের আবেদনের ভিত্তিতে পিজিবি প্রোগ্রামে এবছর 24,500 মানুষকে কানাডায় স্থায়ীকরণের লক্ষ্য নির্ধারণ করেছে আইআরসিসি। কেন অভিবাসনে কড়াকড়ি? বিগত বছরগুলোতে কানাডা অভিবাসন নীতিতে উদার থাকলেও সাম্প্রতিক সময় দেশটির প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো জানিয়েছেন, বর্তমানে কানাডা অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে কমাতে চায়। অভিবাসনের ব্যাপারে কঠোর নীতির ফলে 2025 সালে পিআর প্রোগ্রামের বাইরে কানাডায় বসবাসকারী অস্থায়ী 12 লাখ বিদেশি দেশ থেকে বাধ্য হতে পারেন, এমন তথ্য উঠে এসেছে টরন্টো ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। এখন থেকে প্রতি বছর পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে আইআরসিসি। বিগত সময়ে প্রতি বছর 5 লাখ পিআর দেওয়া হলেও এখন সেটি কমিয়ে 2025 সালে 3,95,000 অভিবাসীকে পিআর দেবে বলে নতুন লক্ষ্য নির্ধারণ করেছে দেশটির অভিবাসন বিভাগ। এই সুবিধা 2026 সালে কমিয়ে 3,80,000 এবং 2027 সালে আরও কমিয়ে 3,65,000 নির্ধারণ করা হয়েছে। 2025 সালে নির্ধারিত লক্ষ্যমাত্রা অনুযায়ী 94,500 ফ্যামিলি অর্থাৎ পারিবারিক ভিসা দেওয়ার সিদ্ধান্ত আইআরসিসির। এর মধ্যে 70,000 ভিসা পাবে স্থায়ীভাবে দেশটিতে বসবাসকারীদের স্ত্রী সন্তানরা। ট্রুডো সরকার কানাডার জনসংখ্যা বৃদ্ধি থামানোর প্রয়াস হিসেবে এই নীতি গ্রহণ করেছে। 2015 সাল থেকে উদার নীতির আওতায় বিগত এক দশকে কানাডায় অভিবাসীর সংখ্যা বেড়েছে বহুগুণ। এতে দেশটির স্বাস্থ্যসেবা ও আবাসন সুবিধা চ্যালেঞ্জের মুখে পড়েছে। তাই অভিবাসনের উপর কড়াকড়ি আরোপ কঠোর থাকছে দেশটির সরকার। বিপাকে বাংলাদেশিরা। ঢাকার কেরানীগঞ্জের বাসিন্দা প্রসেনজিৎ দাস জয় 5 বছর ধরে কানাডার একটি রেস্তোরাঁয় কাজ করছেন। নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, বর্তমানে কানাডায় পিআর পাওয়া রীতিমতো দুরূহ হয়ে উঠেছে। পিআর পেতে সরকার নির্ধারিত নির্দিষ্ট পয়েন্ট অর্জন করতে হয়, যার মান বাড়ানো হয়েছে সম্প্রতি। এতে যেসব বাংলাদেশি পিআর ছাড়া কানাডায় বাস করছেন তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে।
শুধু প্রসেনজিৎ নন, কানাডায় প্রায় এক দশক ধরে ব্যবসা করছেন সালাউদ্দিন বাচ্চু। তিনি জানান, তার কানাডা যাওয়ার প্রথম দিকে চাইলে নিজ খরচে স্ত্রী, সন্তান ও বাবাকে নিয়ে আসা যেত। দিন দিন এই অবস্থা কঠিন হয়েছে। প্রতি বছর অসংখ্য মানুষ পিজিপির আবেদন করছেন আর সুযোগ পাচ্ছেন লটারিতে নাম ওঠা হাতে গোনা কয়েকজন। কানাডার অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনারের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশটিতে 1 লাখের বেশি বাংলাদেশি স্থায়ীভাবে বসবাস করছেন। 60-এর দশক থেকে কানাডায় বাংলাদেশি অভিবাসীদের বসবাস শুরু হলেও 80-র দশকের শেষের দিকে বাংলাদেশিদের সংখ্যা বাড়তে থাকে। সর্বশেষ গত 2 দশকে কানাডায় বাংলাদেশির সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এতদিন কানাডায় বাংলাদেশিদের কাজ পাওয়া কিংবা পিআর সুবিধার জন্য কোনো বেগ পেতে হতো না হলেও দিন দিন পরিস্থিতি কঠিন হয়ে উঠছে। এর উপর পিজিপি সুবিধা বন্ধ হওয়ায় যারা পিআর পেয়েছেন পরিবার নিয়ে তারাও পড়ছেন বিপাকে।